হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটাই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কি কারণে নিয়ে এলাম। আজকের টোটাল বিষয়টাই হবে আমার WhatsApp Group নিয়ে। তো আমার একটা WhatsApp Group আছে অফিসিয়াল, সেখানে সমস্ত সব ভাইদের সঙ্গে আমি কথাবার্তা বলি এবং সবার সঙ্গে পরিচয়পত্র করি। কেউ কেউ বন্ধুও বেনে যায় আমার সঙ্গেও বা গ্রুপের আদার্স মেম্বারদের সঙ্গেও। এবং হচ্ছেটা কি, তো ওই গ্রুপটায় সকলে মানে কথা বলে আর কি এই বিষয়ে। এবং মাঝে মধ্যে আমি বেস মিউজিক আগেতে খুবই ছাড়তাম, এখন বেস মিউজিক অতটা টাইম পাচ্ছি না বলে ছাড়তে পারছি না। তবে ওই গ্রুপটাই যারা আছো তারা সেই গ্রুপটাতে মানে ঠিক বেস মিউজিক পেয়ে যায় সময় মতো। আর বিভিন্ন গান যে যেরকম বানায়, অনেক কটা রিমিক্সার ম্যান আছে, ডিজে ম্যান, তারা যথেষ্ট নতুন আর কি গান বানানো শিখেছে বা অনেক দিন ধরে বানাচ্ছে, তারা আছে সব গান ফান শেয়ার করে। এবং আমার ওই গ্রুপটায় থাকলে তোমার ইউটিউবের কন্টেন্টের আশা করছি অভাব হবে না। ইউটিউবে বিভিন্ন গান বা মিউজিক নিয়ে তোমরা সব ইউটিউবে আপলোড করতে পারবে পারমিশন নিয়ে। তো ওই গ্রুপটায় থাকলে ভাই তোমরা ইউটিউবের করার মানে তোমরা যদি কেউ যদি ইউটিউবার থাকো তাদের পক্ষে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য আরও সহজ করে দিয়েছি তো সেই গ্রুপটায়। এবং আজকে আর একটা নতুন গ্রুপের সঙ্গে পরিচয় করাবো। এই গ্রুপটায় এখন কেউ নেই, আমি নতুন ক্রিয়েট করেছি আমার সমস্ত ইউটিউবার ভাইদের জন্য বা সমস্ত ফ্যান ফলোয়িংদের জন্য বা যারা নতুন ইউটিউবে আসতে চাও তাদের জন্য। তো আমার ওই অফিসিয়াল গ্রুপটাই, সেটাই লিঙ্ক শেয়ার করা কঠোরভাবে বারণ। তো অনেক সবাই লিঙ্ক ছাড়তে পারে না, তাদের মনে দুঃখ হয়ে যায় যে ছাড়তে পারছি না হ্যান ত্যান এরকম। আর অনেক সবাই ওটার জন্য রেগেও আছে, কারণ ওইটাই সবাই লিঙ্ক ফিঙ্ক ছাড়ে বলে কয়েকজনকে অ্যাডমিন করে রেখেছি। তো সেই সমস্ত অ্যাডমিনদের সঙ্গে বা বিভিন্ন আদার্স মেম্বারদের সঙ্গে তাদের একটুখানি কেচাকেচি হয়। তো সেই সব ইয়ের জন্য আমি ও গ্রুপটা আলাদা এবং এই গ্রুপটা আলাদা টোটালটাই করতে চাইছি। এবং হচ্ছেটা কি, তোমরা এখানে লিঙ্ক শেয়ার করতে পারবে। আর হচ্ছেটা কি, সকলে জয়েন হবে এবং আমি এই গ্রুপেও বেস মিউজিক ছাড়বো যখন ছাড়বো, প্লাস ওই গ্রুপেও বেস মিউজিক ছাড়বো। তবে হ্যাঁ, ওটা অফিসিয়াল, ওর কাজটা একটু আলাদা থাকবে। ওখানে লিঙ্ক শেয়ার করা যাবে না, ওইখানে বেশি ভালো ভালো এবং ফেভারিট জিনিসগুলো থাকবে। আর এই গ্রুপে তোমরা সবাই কথাবার্তা বলবে না কেন, বলবে, কিন্তু এতেও লিঙ্ক শেয়ার টিঙ্ক শেয়ার সব কিছুর পারমিশন দেবো। তো এই গ্রুপটার নাম দিয়েছি আমি মোজাম সাউন্ড ফ্যান্স ক্লাব আর কি। তো এই নামটা দিয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং চলো গ্রুপটার সঙ্গে পরিচয় করিয়ে দিই তোমাদের। তো এখানে গেলাম আমার দ্বিতীয় হোয়াটসঅ্যাপে, এটা হচ্ছে সেই গ্রুপটা আমার। এখানে মোজাম সাউন্ড অফিসিয়াল গ্রুপ, গ্রুপের মেম্বার 437 জন আছে। তো এই গ্রুপের নিয়মাবলী এগুলো। তো এই গ্রুপে কোনো রকম লিঙ্ক ও অন্য কিছু ফটো শেয়ার করা যাবে না। যদি কেউ লিঙ্ক শেয়ার করে তাকে সঙ্গে সঙ্গে বের করে দেওয়া হবে। বা এই গ্রুপে কোনো রকম মানে বিভিন্ন আর কি এটা রুলস একটা বানানো আছে, তোমরা সব পড়ে নেবে। এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে হ্যান ত্যান। তো এইখান থেকে এতটা, এগুলো আমার অ্যাডমিনরা আর কি, যাদেরকে অ্যাডমিন দিয়েছে সেকেন্ড অ্যাডমিন, তারা এই রুলসগুলো বানিয়েছে যাতে শান্তি শৃঙ্খলাভাবে থাকা যায়। আর হচ্ছেটা কি, এটা মোজাম সাউন্ড অফিসিয়াল গ্রুপ, আমার গ্রুপ। তো এখানে কিছু আলাদা ধরনের নিয়ম আছে, তাতে কেউ কিছু খারাপ ভেবো না। এবং এই গ্রুপে আমার মানে অ্যাডমিন আছে, বাদ বাকি অনেক সব মেম্বাররাও আছে, দেখতে পাচ্ছ 427 জন মতন আছে। এবং কখন কখন অনেক বাড়ে, আবার মানে অনেক সবাই লিভ হয়, আবার অনেক সবাই জয়েন হয়। এই হচ্ছে ব্যাপার ভাই। এবার তোমাদের এখানে দেখায় সেই গ্রুপটা যেটা আমি নতুন করেছি। এই গ্রুপটা আমি নতুন করেছি ভাইরা। তো এখানে মোজাম সাউন্ড ফ্যান ক্লাব, এই গ্রুপটা নতুন করেছি। এর ডিসক্রিপশান বক্সে কিছু দিইনি এখনও। এরও নিয়ম থাকবে কিছু, তবে খুব বেশি কঠোর নিয়ম থাকবে না। তবে কিন্তু হ্যাঁ, গ্রুপের মধ্যে যারা সব জয়েন হবে, ভাইয়ে ভাইয়ে কিন্তু মিল করে থাকতে হবে ভাই। কোনো ধরনের কোনো কিছু নিয়ে ঝগড়া করা যাবে না এবং কোনো মিটিং এখানে করা যাবে না, মানে এই সেই হ্যান ত্যান। তোমরা লিঙ্ক শেয়ার করবে, কথাবার্তা বলবে এবং এখানে বিশেষ ধরনের কোনো পার্টিগত কোনো কথা বলবে না আমার দুটো গ্রুপেই। এবং হচ্ছেটা কি, কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলবে না। আরও বিভিন্ন অনেক কিছু নিয়ম আছে। তো সকলটাই আমি বলবো যে সমস্ত ভাইয়েরা মিল করে থাকবে এই গ্রুপের মধ্যে, এবং এই গ্রুপের মধ্যে বেস মিউজিকটা কম আসবে। এবং এটা বানিয়েছি আমি যাতে ইউটিউবারদের সমস্ত যে সমস্ত যারা নতুন ইউটিউবার করেছে এবং নতুন আর কি মানে ইউটিউব খুলতে চাইছো তারা এই গ্রুপটার সঙ্গে জুড়ে থাকবে অবশ্যই। তোমাদের ভিডিও যে সমস্ত মেম্বাররা থাকবে তারা সকলেই দেখবে, এবং সকলের ভিডিও সকলকে দেখতে হবে, সেরূপ লিঙ্ক শেয়ার করলে হবে না। এবং সকলকেই বলতে হবে যে ভাইয়েরা দেখো, কারণ একে অপরকে সাপোর্ট না করলে কোনো দিন এগোনো যাবে না। তুমি যদি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। তো আশা করছি তোমাদের আমার এই ডিসিশান হয়তো ভালো লাগবে, আবার হয়তো কারোর খারাপ লাগবে, আমি জানি না। তবে অজান্তে কারোর মনে দুঃখ দিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবে। আমি যতটা যা করছি, যে সমস্ত ভাইয়েরা বাড়িতে বসে আছে, বক্স মাইক খুবই ভালোবাসে, তারা ইউটিউব মিউটিউব করে, তো তাদের জন্য করছি। আর হচ্ছেটা কি, 24 ঘন্টা পর পর অটোমেটিক গ্রুপ থেকে সমস্ত লিঙ্ক ডিলিট হয়ে যাবে। তো একটা লিঙ্ক 24 ঘন্টা থাকবে, তার থেকে বেশি থাকবে না এই গ্রুপে। তো 24 ঘন্টা পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে লিঙ্কগুলো। এই হচ্ছে ব্যাপার। তো 24 ঘন্টার মধ্যে সমস্ত ভাইরা যারা থাকবে এই গ্রুপের মধ্যে তারা দেখে নেবে। আর হচ্ছেটা কি, তোমরা যে জয়েন হবে সির্ফ লিঙ্ক শেয়ার করে দেবে, দেখে নিল সবাই, হয়ে গেল, ওরকম নয়। তোমাদের এখানেও সকলের ভিডিও দেখতে হবে এবং সকলকে সাপোর্ট করতে হবে। এবং এই গ্রুপের মধ্যে যদি কোনো ঝামেলা, কেউ যদি কোনো কিছু করো, তাহলে তোমরা নিজেদের মধ্যে মিটাবে, এতে আমার কোনো দায়ী থাকবে না। আমি সির্ফ তোমাদের ভালোর জন্য করতে চাইছি জিনিসটা। এবং এই গ্রুপে যারা আসবে, এই গ্রুপের মধ্যে সির্ফ ভয়েস হবে, এতে কোনো ধরনের কিছু লিঙ্ক শেয়ার করবে না। এতে লিঙ্ক শেয়ার করলেই বের করে দেওয়া হয়। তো এই গ্রুপে সবাই দেখতে পাচ্ছ, সব গান মান হ্যান ত্যান সব ছাড়ছে, ভয়েস করছে, সমস্ত সবার সঙ্গে মিলেমিশে আছে। এবং এখানে দেখো, এই ভাই মনে হচ্ছে যা হোক কিছু কোনো সেটের তালিকা ছেড়েছিল কি কি জানি না, তবে আর এক ভাই লিঙ্ক ছেড়েছিল, তাকেও ওরকম বার করে দেওয়া হয়ে গেছে। তো দেখাচ্ছি, এগুলো দেখানোর কোনো কারণ নেই। আর এই গ্রুপটার লিঙ্কটা আমি দিয়ে দেবো তোমাদের সকলকে, এই গ্রুপের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। তো হচ্ছেটা কি, এই গ্রুপের লিঙ্কটা আমি শেয়ার করে তোমাদের আমি এই ইউটিউব চ্যানেলে আমার দিয়ে দেবো। ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে এবং ডিসক্রিপশানেও পেয়ে যাবে, চ্যানেলে ডিসক্রিপশানেও পেয়ে যাবে, প্লাস কমেন্ট সেকশানেও পেয়ে যাবে, পিন করা থাকবে, দেখবে ইউটিউবে এই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা, এবং ওখান থেকেই জয়েন হবে। আমাকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, প্লাস ফোনও করবে না যে জয়েন করে দাও কি জয়েন করে দাও। ইউটিউবের ইনভাইট লিঙ্ক আছে, এই হোয়াটসঅ্যাপের ইনভাইট লিঙ্ক আছে গ্রুপের, সেই লিঙ্কে ক্লিক করলেই জয়েন হয়ে যাবে।
আর সেরকম কিছু নয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।